আগামী রবিবার অগ্রহায়ণ অমাবস্যার দিন একটিবার মুখে আনুন ভগবান বিষ্ণুর এই দিব্য নামটি। ধন সম্পত্তি এবং সৌভাগ্যে ভরে উঠবে আপনার সংসার। নমস্কার বন্ধুরা, আমাদের Pujo Varta ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আগামী রবিবার পড়েছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথি আর পাঁচটি অমাবস্যা থেকে একদম আলাদা, কারণ এই অগ্রহায়ণ মাস ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস। আবার এই মাসকে মা লক্ষ্মীর মাসও বলা হয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে এই অগ্রহায়ণ মাসে হয়ে থাকে ইতু পুজো, অর্থাৎ সূর্যদেবের পুজো। তাই অগ্রহায়ণ মাসকে আবার সূর্যদেবের আরাধনার মাসও বলা হয়ে থাকে। তাই এই অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিটিকে আমাদের শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য প্রদান করা হয়েছে। বলা হয়েছে এই দিনে ভগবান বিষ্ণুর এই দিব্য নামটি যে ব্যক্তি একবারও মুখে আনেন, তার সংসার ধন সম্পত্তি এবং সৌভাগ্যে ভরে থাকে। তার জীবনে কোনো কিছুর আর অভাব থাকে না। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর দেখবার পর যদি ভালো লাগে তাহলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সাল তথা বাংলার 1431 সালে অগ্রহায়ণ অমাবস্যার তিথি শুরু হচ্ছে শনিবার 30শে নভেম্বর সকাল 9টা বেজে 54 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে রবিবার 1 ডিসেম্বর বেলা 11টা বেজে 17 মিনিটে। তাই উদয়া তিথি মেনে অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 1 ডিসেম্বর রবিবার। কিন্তু যারা অমাবস্যার নিশি পালন করবেন বা অমাবস্যার দিন কালী পুজো করবেন, তারা করবেন 30শে নভেম্বর শনিবার। কারণ বন্ধুরা, কালী পুজো মূলত হয় অমাবস্যার গভীর রাতে। রবিবার 11টা 17 মিনিটে যেহেতু অমাবস্যা তিথি ছেড়ে যাচ্ছে, তাই আপনাকে কালী পুজোটি সারতে হবে এই শনিবার রাতে। আপনাকে এই বিষ্ণু নাম স্মরণ করতে হবে এই অমাবস্যা তিথি চলাকালীন। এদিন যারা উপবাস থেকে অমাবস্যা তিথি পালন করবেন, রাধা গোবিন্দর সেবা করবেন, তারা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন। তবে যারা উপবাস করতে পারবেন না, তারা কোনোভাবেই আমিষ আহার গ্রহণ করবেন না। এদিন অবশ্যই বাড়িতে সাত্ত্বিক আহার গ্রহণ করবেন।
তারা এদিন কোনোভাবেই নেশা জাতীয় দ্রব্য স্পর্শ করবেন না এবং চুল দাড়ি নখ কাটবেন না, কারণ এই অমাবস্যা তিথিতে রক্তপাত বর্জনীয়। এদিন কারোর সঙ্গে ঝগড়াঝাঁটি বা ঝামেলায় একদম জড়াবেন না, কাউকে কটু কথা বলবেন না। এছাড়াও মাথায় রাখবেন, অমাবস্যা তিথিতে কোনোভাবেই তুলসী পাতা ছিঁড়বেন না। রাধা গোবিন্দের পুজোর জন্য তুলসী পাতা কিন্তু অপরিহার্য। তার আরাধনা করবার সময় গোবিন্দের চরণে তুলসী পাতা নিবেদন না করলে তার পুজো কিন্তু সম্পন্ন হয় না। তাই বন্ধুরা, অমাবস্যা তিথিতে আপনারা গোবিন্দর সেবায় যে তুলসী পাতা নিবেদন করবেন তা আপনারা আগে থেকেই তুলে রাখবেন, কারণ শাস্ত্রে বলা হয়েছে অমাবস্যা তিথিতে তুলসী পাতা ছিঁড়লে হরির মস্তক ছেদন করলে যে পাপ হয় আপনারও ঠিক সেই পাপ লাগবে। এই অমাবস্যা তিথিতে আপনারা আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে বা তাদের সদ্গতি লাভের উদ্দেশ্যে শ্রাদ্ধ করতে পারেন, তর্পণ করতে পারেন। এতে আপনার পূর্বপুরুষদের আত্মার যেমন পরম শান্তি লাভ হয়, ঠিক তেমনি আপনিও পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এই অমাবস্যা তিথি যেহেতু অগ্রহায়ণ মাসের রবিবারে পড়েছে, তাই এদিন আপনারা আপনাদের সংসারের শ্রীবৃদ্ধি কামনায় ইতু পুজো করতে পারেন। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু পুজোর ব্রত রাখবার বিধানের কথা আমাদের শাস্ত্রে বলা রয়েছে। অগ্রহায়ণ রবিবার ইতুলক্ষ্মীর পুজো করলে সংসার থেকে দরিদ্রতা চিরতরে দূর হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এবার বলি এই দিন ভগবানের কোন দিব্য নাম আপনাকে নিজ মুখে উচ্চারিত করতে হবে। বন্ধুরা, এই দিন আপনাদের যে নামটি উচ্চারিত করতে হবে সেটি হলো মাধব নাম। এই নামটি আপনারা অমাবস্যা তিথি চলাকালীন উঠতে বসতে চলতে ফিরতে সবসময় মনে মনে জপ করতে পারেন। অর্থাৎ আপনি যাই করছেন সেই সময় আপনি মাধব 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 এই নামটি জপ করে যেতে পারেন। তবে খুব ভালো হয় আপনি যদি মন্ত্র আকারে একটি বিশেষ নিয়মে এই দিব্য নামটি জপ করতে পারেন। আপনারা রবিবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন। এদিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠবার চেষ্টা করবেন। সম্ভব হলে এদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে এদিন গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো হয়। আর তা সম্ভব না হলে আপনার বাড়িতে স্নানের পরই আপনার গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন।
এরপর আপনারা শুদ্ধ বস্ত্র পরে আপনার ঠাকুর ঘরে রাধা গোবিন্দ বা লক্ষ্মী নারায়ণের ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের ওপর বসে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং গোবিন্দ চরণে তুলসী পাতা নিবেদন করবেন। তার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে আপনারা ফুল নিবেদন করবেন। এরপর সাধ্যমতো আপনার পুজো সম্পন্ন করবেন এবং আপনার যদি মনস্কামনা থাকে সেই মনস্কামনার কথাও বলবেন। এরপরে আপনারা এই মাধব নামটি মন্ত্র আকারে জপ করবেন। আপনাকে কিভাবে জপ করতে হবে, কি সেটি মন্ত্র আকার? আপনাকে জপ করতে হবে ওং মাধবায় নমঃ। শুনে রাখুন, ওং মাধবায় নমঃ। আপনারা এটি মন্ত্র আকারে তুলসী মালা বা রুদ্রাক্ষের মালায় জপ করবেন। আর যদি মালা না থাকে তাহলে আপনারা নিজের হাতের করগুনেও জপ করতে পারেন। আপনারা ওং মাধবায় নমঃ, ওং মাধবায় নমঃ, ওং মাধবায় নমঃ এইভাবে কমপক্ষে 108 বার এই নামটি জপ করে দেখুন। এই দিন আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। গোবিন্দের কৃপায় আপনার সংসার থেকে সকল প্রকার সমস্যাও দূর হয়ে যাবে। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।